আজ থেকে আবারও একবার আবহাওয়া বদলাবে সমগ্র বাংলায়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি, শিলাবৃষ্টি, ঝড়ো হাওয়া এবং দুর্যোগের পূর্বাভাস। আজও অব্যাহত থাকবে দুর্যোগ। বৃষ্টি হবে মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর জেলায়। পশ্চিম মেদিনীপুর সহ তিন জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনাও থাকছে। আর এই বৃষ্টির সঙ্গেই প্রতি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে। তবে আগামী মঙ্গলবার থেকেই এই বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে সমগ্র বাংলায়। আজকের পর আগামীকাল বৃষ্টি চলবে দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে। সোমবার বৃষ্টি চলবে উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতেও। তারপর মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার রাজ্যের কোথাও তেমন কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। সোমবার থেকে রাতের তাপমাত্রা ক্রমশই বাড়তে শুরু করবে দক্ষিণবঙ্গে। তারপর আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার নাগাদ ফের সামান্য নামতে পারে তাপমাত্রা এবং স্বাভাবিকের আশেপাশেই থাকবে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। এরপর আগামী শনিবার থেকেই ফের পারদের উত্থান হবে সমগ্র বাংলায়। আজ সকালে উত্তর থেকে দক্ষিণের একাধিক জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট দেখা গিয়েছে এবং আগামী কয়েকদিনেও এই একই পরিস্থিতি দেখা যাবে। কোনো কোনো জেলায় আবার ঘন কুয়াশার দাপটও দেখা যেতে পারে, কিন্তু বেলা বাড়লেই প্রথমে আংশিক এবং পরবর্তীতে সম্পূর্ণ মেঘলা আকাশও দেখা যাবে। আগামী মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে। টানা বৃষ্টিপাত চলবে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায়। উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে আজ এবং আগামীকাল। জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থান এবং অসমের ওপরে। পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতের দিকে পাস হচ্ছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আগামীকালই প্রবেশ করতে চলেছে। এছাড়াও ওয়েস্টার্লি জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর ভারতে। আর বাংলাদেশ থেকে তেলেঙ্গানা পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত। এই অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ছত্তিশগড়ের ওপর দিয়ে গিয়েছে, যার প্রভাবে নতুন জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে বঙ্গোপসাগর থেকে। এর জেরেই আগামীকাল পর্যন্ত বৃষ্টি চলবে দুই বাংলার বিস্তীর্ণ এলাকায়। দক্ষিণবঙ্গে সকালে কুয়াশা, বেলা বাড়লে প্রথমে আংশিক এবং পরবর্তীতে সম্পূর্ণ মেঘলা আকাশ দেখা যাবে আগামীকাল পর্যন্ত। এরপর মঙ্গলবার থেকে সকালের দিকে সামান্য মেঘলা আকাশ থাকলেও বেলা বাড়তেই ফের পরিষ্কার রোদ ঝলমলে আকাশের দেখা পাওয়া যাবে দুপুর নাগাদ। কিন্তু আজ থেকে আগামীকাল রাত পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে সর্বোচ্চ ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও চলবে দুই এক জায়গায়। সোমবার পর্যন্ত এই বৃষ্টির সম্ভাবনা। তারপর মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হবে। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে এবং শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এই বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়া জেলাতে। দক্ষিণবঙ্গের বাদবাকি এলাকাগুলিতেও প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে আজ দমকা ঝড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কাও করা হচ্ছে।
এরপর আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান জেলাতে। দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল রাত পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং মুর্শিদাবাদ আর নদিয়া জেলাতে। উত্তরবঙ্গে দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় হতে পারে হালকা তুষারপাত। তুষারপাতের সম্ভাবনা থাকবে আগামী মঙ্গলবার পর্যন্ত। সিকিমে তুষারপাতের সম্ভাবনা ও তার সংলগ্ন দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকাতেও হালকা তুষারপাতের পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলাতে। আজ এবং আগামীকাল এই দুই দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। কলকাতায় সকালের দিকে আংশিক মেঘলা আকাশ এবং পরবর্তীতে সম্পূর্ণ মেঘলা আকাশ দেখা যাবে আগামীকাল রাত পর্যন্ত। বিকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, সঙ্গে দমকা ঝড়ো বাতাসও বইতে পারে। কলকাতায় আজ থেকে আগামী আটচল্লিশ ঘন্টায় রাতে সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। অন্যদিকে দিনে সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ থাকবে পঁচানব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে একাত্তর শতাংশ। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আজকের পর আগামীকাল রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়বে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে এবং দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া মোটের ওপর শুষ্ক থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং দিনের তাপমাত্রা ফের সামান্য বৃদ্ধি পেতে শুরু করবে।
এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে যাবে এবং ক্রমশই বাড়বে তাপমাত্রা। আপাতত কোথাও কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা নেই। মোটের ওপর শুষ্ক আবহাওয়াই বিরাজ করবে সমগ্র বাংলাদেশ জুড়ে।